বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি, মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য একটা অতি চিন্তার বিষয়, যেটা হচ্ছে ভৌত বিজ্ঞান। তো আজ তোমাদের সামনে এমন এমন কিছু কনসেপ্ট তুলে ধরবো যে কনসেপ্টটার মাধ্যমে তোমরা তোমাদের মাথায় যে বড়সড় একটা চিন্তাভাবনার ভান্ডার নিয়ে বসে আছো, আশা করি সেই চিন্তাভাবনাটাকে একটু কমিয়ে দিতে পারবো। প্রথম চিন্তা কি ভাবছো যে স্যার সারা বছর কিছু পড়া হয়নি, এখন যেটুকু সময় আছে এই সময়টুকু আমি কিভাবে পড়বো যে আমি ভৌত বিজ্ঞান পাশ করব। এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে এখনও কি চেষ্টা করে ভৌত বিজ্ঞানে 80% নম্বর কি পাওয়া সম্ভব? আমি বলবো অবশ্যই সম্ভব, শুধু কিছু টিপস মেনটেন করতে হবে। আর যারা মনে করছো যে ভৌত বিজ্ঞানে ফেল করে যেতে পারি, তাদের জন্য তো আজকের এই ভিডিওটা হতে চলেছে ব্রহ্মাস্ত্র। কারণ আজকের এই আলোচনায় আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব যে এই শর্ট টাইমে আমরা কিভাবে সিলেবাসটাকে মেনটেন করতে পারি, কিভাবে আমরা কি পড়লে আমরা ভালো অ্যান্সার করতে পারি এবং ভালো মার্কস পেতে পারি। দেখো, সায়েন্স গ্রুপের একটা মজার বিষয়টা কি জানো তো? সায়েন্স গ্রুপের একটা মজার বিষয় হচ্ছে আমি যা লিখবো আমি তাতেই ফুল মার্কস পেতে পারি, আবার আমি যদি ভুল লিখি তাতেই শূন্য পেতে পারি। তো এই ক্ষেত্রর সুবিধাটা আমাদের গ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা যদি মনে করি যে আমরা 90-এর মধ্যে 90 পাবো, দেখো একদম বাস্তব সত্য কথা যে সেক্ষেত্রে আমাদের সারা বছর ভালোভাবে প্রিপারেশন নিতে হয়, শর্টের জন্য ভালো প্রিপারেশন নিতে হয়, এমসিকিউ পার্ট ভালো করে পড়তে হয়, এমনকি 2 মার্কস 3 মার্কের কোশ্চেন সারা বই মিলে খুব ভালো করে পড়তে হয়। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট টিপস আমি অবশ্যই এর আগেই শেয়ার করেছি, যে টেস্ট পেপার সলভের 5টা পেজ আমি তোমাদের জন্য শেয়ার করেছিলাম। যারা ওই 5টা পেজ সলভ করেছো তাদের বলবো বেশি টেনশন না নিলেও চলবে, কারণ 2 মার্কের কোশ্চেন এবং 3 মার্কের কোশ্চেন তোমরা ওখান থেকেই কমন পাবে। তার সঙ্গে শর্ট টাইপের কোশ্চেনও কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে, তার জন্য একটু বেশি করে প্র্যাকটিস করো। আর ওই কাজটা কমপ্লিট হয়ে গেলে যদি হাতে সময় থাকে তো আমার এই যে আজকের টিপসগুলো আমি তোমাদের দেবো তার সঙ্গে সাজেশনটাকে মিলিয়ে একটু প্যাক আপ করে পড়ে রাখার চেষ্টা করো। সেক্ষেত্রে দেখো 80% ক্রস হয়ে যাবে নিশ্চিত রূপে, কারণ আমরা তোমাদের জন্য 3 মার্কের কোশ্চেন এবং 2 মার্কের কোশ্চেনের আলাদা সাজেশনও কিন্তু তুলে ধরেছি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা চ্যানেল প্লেলিস্টে লাস্ট স্পিড সাজেশন বলে তোমরা সেখানে দেখতে পাবে। এবার আমরা আসবো আমাদের মূল আলোচনায় যে আমরা অ্যাকচুয়ালি আজকের আলোচনায় কি বলতে চাইছি। দেখো, তোমাদের পরিষ্কার করে বলি যে এই মুহূর্তে সমস্ত চ্যাপ্টারকে যদি আমরা বেশি গুরুত্ব দিয়ে পড়তে যাই তাহলে কিন্তু আমরা কিছুই পড়তে পারবো না বা আমাদের মাথায় ভীষণ ভীষণ সমস্যার সৃষ্টি হবে। যারা একটু দুর্বল সারির বা একটু পেছনের সারির ছেলে মেয়ে, তাদের ভৌতবিজ্ঞানের সব থেকে বড় ভয়ের জায়গা হলো ক্যালকুলেশন। যে স্যার অনেক অঙ্কের মতো বিষয় রয়েছে, অনেক সূত্রের প্রয়োগ রয়েছে, যেগুলো স্যার আমার মাথায় একটু কাজ করে না, বড় বড় সংকেত রয়েছে যে সংকেতগুলো আমার ব্রেনে কাজ করে না। তো আমি বলি যে যেটুকু ব্রেনে কাজ করে না সেটুকু ব্রেন থেকে একটু দূরে সরিয়ে রাখো না, তাতে কি খুব বেশি ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে। কত মার্কের ক্ষতি হবে? হয়তো 10 মার্ক, 15 মার্ক, 20 মার্ক এটুকুর ক্ষতি হবে, এর থেকে বেশি মার্কের তো ক্ষতি হবে না। তাহলে আমার টোটাল পরীক্ষা হচ্ছে 90 মার্কের, 90 মার্কের দিয়ে যদি আমি 15 মার্ক আমার কম আসে তাহলে কত থাকে? তাহলে থাকে তো 75 মার্কস, ওদিকে প্রজেক্টের 10, তাও তো 85 মার্কস আমি ক্রস করতে পারি। তাহলে ওই একটু অঙ্ক আর দুটো সংকেত, এর জন্য আমি যদি এত ভয় পাই তাহলে কি করে হবে?
তো আজকের আলোচনা ঠিক সেরকমই যে আমি কিছু অংশ অবশ্যই বাদ দেবো। হ্যাঁ, 100% নম্বর কিন্তু আজকের আলোচনায় আমি তোমাদের দিতে পারবো না। 100% নম্বর দিতে গেলে সারা বছর পড়তে হবে, ভেতরের খুঁটিনাটি বুঝতে হবে। আজকের আলোচনায় আমি তোমাদের সেই জিনিসটা দিতে পারি যে পাস ফেল নিয়ে কোনো টেনশন থাকবে না, গ্যারান্টি সহকারে 50% থেকে তো শুরু করে 80% পর্যন্ত নম্বর একদম অনায়াসে তোমরা পেতে পারো। আজকের আলোচনা কিন্তু সেই আলোচনা এবং সব থেকে কম কষ্টে, এটুকু তোমাদের বলতে পারি। আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমাদের মোট যে চ্যাপ্টারগুলো রয়েছে দেখো, পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, পরমাণু নিউক্লিয়াস, পর্যায় সারণী, আয়নীয় ও সমযোজী বন্ধন, তড়িৎ প্রবাহ, রাসায়নিক বন্ধন, অজৈব রসায়ন, ধাতুবিদ্যা, জৈব রসায়ন। এই হচ্ছে আমাদের মোট চ্যাপ্টার, তাই তো? এই চ্যাপ্টারের মধ্যে আমি এটুকু জানি যে যে ছেলে মেয়েটা একদম দুর্বল সে ছেলে মেয়েটা সব থেকে ভালো কী কী পড়তে জানে। সে পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টারটা খুব ভালো লাগে তার, কারণ এই চ্যাপ্টারটা আমি ভূগোলেও পড়েছি। আবার এই চ্যাপ্টারে কোনো কঠিন বিষয় নেই, কঠিন কোনো সংকেত নেই। দেখো আর একটা বিষয় যেটা আমি বলবো সেটা হচ্ছে আলো, যেটা ইজিয়েস্ট চ্যাপ্টার, সব থেকে সহজ চ্যাপ্টার। তারপরে দেখো আলো, আলো চ্যাপ্টারটাও কিন্তু ছাত্রছাত্রীরা ভীষণ ভালোবাসে এবং তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে চলতড়িৎ। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অজৈব রসায়ন এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে জৈব রসায়ন। কেন? কারণ জৈব রসায়ন একটু কঠিন সংকেত থাকলেও একটুখানি প্র্যাকটিস করতে হয়, মাত্র কয়েকটা প্র্যাকটিস করলেই কিন্তু আমার জৈব রসায়ন থেকে ফুল মার্কস পাওয়া যায়। তার সাজেশন আমি তোমাদের সামনে শেয়ার করেছি। এবার দেখো, আমার বেশি কিছু দরকার নেই, আমার সব থেকে ভালো লাগা পার্টগুলো আসলাম। তাপের ঘটনাসমূহ আমার কিন্তু ভালো লাগে, তাপের ঘটনাসমূহটা দেখাতে ভুলে গেছি আমি। এই তাপের ঘটনাসমূহ মোট এই যে পার্টটুকু আমি বললাম 1 2 3 4 5 6, এই ছটা অংশ পড়তে কিন্তু ছাত্রছাত্রীদের খুব বেশি একটা কষ্ট হয় না। কেন? তার কারণ এর ভেতরে কঠিন কোনো বিষয় নেই, এর ভেতরে কঠিন কোনো ক্যালকুলেশন নেই। অজৈব রসায়নে কিছু সংকেত রয়েছে আর জৈব রসায়নে কিছু সংকেত রয়েছে, তাও পরিমাণটা খুবই সামান্য। পরিবেশের জন্য ভাবনাতে কোনো টেনশন নেই, তাপের ঘটনাসমূহতে টেনশন নেই, আলোতে টেনশন নেই, চলতড়িতে টেনশন নেই। হ্যাঁ, অঙ্ক কোথায়? গ্যাসের আচরণে অঙ্ক আছে, ভালো লাগে না। রাসায়নিক গণনা অঙ্ক আছে, ভালো লাগে না। পরমাণু নিউক্লিয়াসের প্যাটার্ন আছে, ভালো লাগে না। পর্যায় সারণী আমি বুঝতে পারি না, ওটা বোঝার ব্যাপার আছে, আমি ক্লাস ঠিকঠাক করে বুঝি না। আয়নীয় ও সমযোজী বন্ধন, এখানে বন্ডের ব্যাপার আছে, আমি বুঝি না। তড়িৎ প্রবাহ রাসায়নিক বন্ধন, এখানেও বন্ডের ব্যাপার আছে, আমি অতটা বুঝি না। ধাতুবিদ্যা আমার অতটা কাজ করে না, কারণ ওখানে অনেক কিছু পড়তে হয়, কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়। তো এই ভাবনাগুলোর মধ্যে থেকে সব থেকে সহজ চ্যাপ্টারগুলো আমি তোমাদের সামনে প্রথমেই খুঁজে বললাম, যে চ্যাপ্টারগুলো পড়তে কিন্তু খুব বেশি কষ্ট হয় না এবং সব থেকে ইজিয়েস্ট চ্যাপ্টার কি কি আরেকবার দেখে নাও। পরিবেশের জন্য ভাবনা, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, অজৈব রসায়ন এবং জৈব রসায়ন। আমি বলি কি, যারা কিছু পারো না, যারা ভাবছো যে আমি পরীক্ষায় ফেল করব, তারা সারা বছর আর কিছু পড়া লাগবে না। হাতে যেটুকু সময় আছে, যেটুকু সময় আছে সেইটুকু সময় এই 1 2 3 4 5 6 এই 6টা চ্যাপ্টারের প্রশ্ন ভালো করে পড়ো।
কেন বলছি হিসেবটা বুঝিয়ে দিই। দেখো, যদি তুমি এই 6টা চ্যাপ্টার পড়ো, আরগুলো দরকার নেই, যেগুলোতে অঙ্ক, ক্যালকুলেশন, বড় বড় সংকেত সেসব দরকার নেই, তাও কিন্তু তুমি এই পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টার থেকে 5 মার্কের প্রশ্ন, তাপের ঘটনাসমূহ থেকে 5 মার্কের প্রশ্ন, আলো চ্যাপ্টার থেকে 12 মার্কের প্রশ্ন, চলতড়িৎ চ্যাপ্টার থেকে 12 মার্কের প্রশ্ন, অজৈব রসায়ন থেকে 8 মার্কের প্রশ্ন, জৈব রসায়ন থেকে 8 মার্কের প্রশ্ন, এতগুলো প্রশ্ন করতে পারবে। মানে 5 + 5 + 12 + 12 + 8 + 8, মানে 8 8 16, আর এদিকে তোমার 24 মানে হচ্ছে 40, আর এদিকে 5 45, কিন্তু একদম হাতের মুঠোর নম্বর। তাহলে এই 45 আর ওদিকে প্রজেক্টের 10, অটোমেটিক্যালি কিন্তু 55 মার্ক হাতে। তারপরে তো এক্সট্রা ধরো ভৌত বিজ্ঞানে ডান স্তম্ভ বাম স্তম্ভ আছে 4 মার্ক, ও 4টাও হাতের মার্ক, যে শর্টগুলো রয়েছে এমসিকিউ, সেই শর্টগুলোর জন্য এক্সট্রা কিছু মার্ক আমি অবশ্যই পাবো, তো সেখানেও কিছু হাতে মার্ক। ওভারঅল 60% যদি শুধু এই চ্যাপ্টারগুলো পড়ো, আর কিছু পড়ার দরকার নেই, আমি তাদের জন্য বললাম। এটাই হলো একদম শেষ মুহূর্তে যদি কেউ বলো যে আমি ভৌত বিজ্ঞানে স্যার পাশ করবো কি করে, তার জন্য আমি এই টিপসটা দিলাম। এই যে 6টা চ্যাপ্টার, এই 6টা চ্যাপ্টার পড়ো, তাও অন্তত তুমি 60 মার্ক পাবে, গ্যারান্টি সহকারে পাবে 60 মার্ক, এর নিচে পাবে না, শুধু এই 6টা চ্যাপ্টার পড়ো। কি বললাম বোঝা গেল? আর অন্য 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 যে টিপস সেটা তো আমি দিয়েইছি এর আগে। অনেকে হয়তো বলবে স্যার আপনি বলেছিলেন না 5টা পেপার সলভ করতে, তুমি ওই 5টা পেপার যদি সলভ করো আমি গ্যারান্টিতে বলছি তুমি 60 পাবে না, তুমি 80+ পাবে। কারণ ওই 5টা পেপারে যা প্রশ্ন দেওয়া রয়েছে সমস্ত প্রশ্ন তোমাকে কিন্তু পড়তে হবে, এটাই কিন্তু শর্ত, আর কোনো শর্ত ছিল না। ওটা যদি কমপ্লিট করতে পারো তাহলে দেখবে এই চ্যাপ্টার পুরো কোথায় চলে গেছে সেই প্রশ্ন নিজেই অবাক হয়ে যাবে। যাই হোক, আমরা পরের প্রশ্নে আসি। তাহলে সবথেকে ইজিয়েস্ট যে মেথড সেটা হচ্ছে যেটুকু সময় তুমি হাতে পাবে ওই 5টা যদি হয়েও যায়, তারপরে যদি সময় পাও এই পার্টগুলো পড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে যে এই আগে হাতের মার্কস, আমার হাতের পাস মার্কটা আমাকে জব্দ করে তুলে নিতে হবে, তাহলে কিন্তু আমার এই মার্কসটা খুব ইজি। আর এটুকু পড়তে ছেলে মেয়েদের খুব বেশি একটা কষ্ট হবে না, কারণ এখানে কোনো ক্যালকুলেশন নেই, শুধু গল্পের মতো প্রশ্ন পড়ো আর উত্তর লেখো, শুধু গল্পের মতো পড়ো আর উত্তর লেখো। দুই একটা কনফিগারেশন আছে, দুই একটা বিষয় আছে, সেটা অত টাফেস্ট বিষয় নয়, এটা কিন্তু বলে রাখি। এবার আসি পরবর্তী কথায়, অর্থাৎ যে আমি কোনো মতে পাশ করব না, পাশটা করব কি করে, তার জন্য কিন্তু আমি এই কথাগুলো বললাম। এবার যারা মনে করছো যে স্যার এটুকু মোটামুটি আমার কমপ্লিট করা আছে, এই সহজ চ্যাপ্টারগুলো আমার পড়া আছে, এরপরে স্যার আমি কি করে 90% বা 80%কে ক্রস করবো এই অল্প সময়, সেটা বলুন। এবার আমি তাদের জন্য বলি, দেখো যদি তোমার এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করা থাকে, এই চ্যাপ্টারগুলো এই যেগুলোতে আমি দাগ দিয়ে দিয়েছি, এবার এরপরে যদি সহজ চ্যাপ্টার বলতে হয় তাহলে একটু ক্যালকুলেশনে যেতেই হবে। কেননা দেখো এরপরে কিন্তু গ্যাসের আচরণের ক্যালকুলেশনটা সব এবং রাসায়নিক গণনের ক্যালকুলেশনটা কিন্তু খুব বেশি নাই, জাস্ট অল্প কয়েকটা সূত্র আছে, সমন্বয় সূত্র, চার্লস বয়েলের সমন্বয় সূত্র, এই যে কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো করলে কিন্তু এই দুটো পার্টের থেকে তোমরা ইজিলি কমন পেতে পারো। যার জন্য বলি তারপরে যদি চেষ্টা করতে হয় গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা এবং যেটা করার দরকার সেটা হচ্ছে পর্যায় সারণী, তার পরের পার্টে পর্যায় সারণী এবং আয়নীয় সমযোজী বন্ধন, এই পার্টটা।
ঠিক আছে? তারপরে ধাতুবিদ্যা, আমি একদম ইজিয়েস্ট পার্টগুলোকে আলাদা করে দিচ্ছি। তারপর তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বন্ধন। হাতে যেমন শক্তি আছে, সময় আছে, তারপরে হচ্ছে এইটা একদম পরপর আমি সিরিয়াল করে দিলাম। তো হাতে যেমন সময় আছে তার উপরে বেস করে করে সামনের দিকে এগোবে, এবং এই টিপসটার কথা মনে রাখবে যে আমি কিভাবে এগোবে, মানে আমি সব চ্যাপ্টার পড়বো, এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসো। যারা পারো না বা সারা বছর ঠিকঠাক পড়োনি তাদের শুধু এটা বলবো যে আমি সব পড়বো, এই কনসেপ্টটা থেকে বেরিয়ে আসো। এই কনসেপ্টটা থেকে বেরিয়ে এসে নিজের জায়গা স্থির করো যে আমি কত পার্সেন্ট পেতে চাই, আমি 50, 60, 80, 90 কোনটা। 90 পেতে গেলে সারা বছর পড়তে হবে, বা এখনও সময় নেই আমি সে কথা বলবো না। আমি তো বলেছি যে টেস্ট পেপারে যে 5টা পেজ দিয়েছি ওই 5টা পেজ সলভ করো, আর তারপর যদি সময় পাও যে টিপসগুলো দিলাম সেটা সলভ করো, আমি আশা করি 90 ক্রস করে যাবে। তো যাই হোক, আর শর্টের জন্য সব টেস্ট পেপারের সব, শর্টের জন্য আবার ওই 5টা সেট পড়ে চলে গেলাম, স্যার আমার শর্ট কমন আসেনি, সেটা বললে হবে না, কিন্তু শর্টের জন্য একদম টেস্ট পেপারের শর্ট এদিক ওদিক যা আছে সব পড়বে। পর্ষদের test paper, ABTA test paper দুটোই করবে শর্টের জন্য, আর ব্রডের জন্য যে কোনো 5টা সেট আমি এর আগেই বলেছি। আর তারপর যদি সময় পাও বা যাদের টেস্ট পেপার হাতে নেই, টেস্ট পেপার করতে পারছো না, উত্তর করতে পারছো না, তাদের জন্য এই টিপসটা দিলাম যে এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো রয়েছে আমার সাজেশনও দেখতে পারো, সেখানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কমপ্লিট করে নাও। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের একদম বেস্ট মেথড। এবার দেখো আমরা যদি নর্মাল এই মেথডে আসি, আমি ওই পরের চ্যাপ্টারগুলোর কথা বাদ দিলাম, তাও দেখো আমার 50 মার্কের প্রশ্ন প্লাস শর্ট প্লাস প্রজেক্ট সব মিলে 70 মার্ক, তার সঙ্গে ডান বাম স্তম্ভতে 4, মোট তাতেও কিন্তু 75% মার্ক আমার হাতের মুঠোয় থেকে যায়। আমি যদি এই পরবর্তীতে যে চ্যাপ্টারগুলো বললাম সেগুলো যদি বাদও দিয়ে শুধু 1 2 3 4 5 6 এই 6টা চ্যাপ্টারও ভালো করে পড়ি, তাও কিন্তু আমি 75% মার্ক ভৌতবিজ্ঞানে তুলে নিতে পারবো, আমি আর চ্যাপ্টার নাই পড়ে। এটাই হলো ভৌতবিজ্ঞানের চালাকি। কিন্তু সমস্যা কোথায়, প্রত্যেক চ্যাপ্টারতে প্রশ্ন আসে ভৌতবিজ্ঞানে কোনো ওয়ার নেই, কিন্তু আমাকে কিছু ছাড়তে হবে। ওই যে আমি প্রথমেই বলেছি যে আমি যদি 10টা 15টা মার্ক ছেড়ে দিয়ে আমি যদি বাদ বাকি ফুল মার্কস পাই তাতে আমার তো কোনো অসুবিধা নেই। ওই ফুল মার্কসে 100-তে 100 পাওয়ার জন্য আমার একুলো গেল ওকুলো গেল, তার থেকে বরঞ্চ একটু কম থাক, কিন্তু আমি যেটুকু পাই সলিড পাই। এই আইডিয়াটা তোমাদের শেয়ার করলাম। যদি মনে হয় যে তুমি এটা করবে, প্রথম দিয়ে যে কটাকে গুরুত্ব দিয়ে বললাম সে কটার দিকে বেশি লেবার দাও, অবশ্যই তোমার পরিশ্রমের ফল তুমি পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।